এক টাকাও খরচ হবে না, দেশি মুরগি 10 গুণ বেশি ডিম দিবে এইটা খাওয়ালে। সাধারণত মুরগিগুলো যখন ডিম দেওয়া শুরু করে তখন মুরগির শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম খরচ হয়ে যায়। তখন যদি আমরা দেশি মুরগিকে ক্যালসিয়ামযুক্ত খাবার না দেই তাহলে কিন্তু মুরগির শরীরে ক্যালসিয়ামের একটা ঘাটতি থেকে যায়, যার ফলে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেয়, যেমন মুরগির পায়ের দুর্বলতা, শরীরের গঠন বিকৃত হয়ে যাওয়া, ডিমের শেপ আঁকাবাঁকা, ডিমের খোসা অত্যন্ত পাতলা, খোসা ছাড়া ডিম পাড়া ও ডিম পাড়ার পর মুরগি নিজেই ডিম খেয়ে ফেলা ইত্যাদি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ক্যালসিয়ামযুক্ত খাবার তৈরি করে দেখাবো যেটা আপনি ঘরোয়াভাবেই তৈরি করতে পারবেন একটা টাকাও খরচ ছাড়া, এবং এটা খাওয়ালে দেশি মুরগি 4 মাস বয়স থেকেই ডিম দিতে পারবে। আর এটা কিন্তু কোনো রূপকথার গল্প বলবো না আপনাদের, আমি নিজেই এটা খাইয়ে ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। দেশি মুরগির ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে আমরা দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে। তখন ডাক্তার যেটা দরকারি সে ঔষধও দেয়, যেটা দরকারি না সে ঔষধও দেয়। তখন 400 থেকে 500 টাকার একটা বিল আপনার হাতে ধরিয়ে দেয়। এর ফলে আমার মতো ছোট খামারিরা যারা আছেন তাদের জন্য এটা অত্যন্ত ব্যয়বহুল হয়ে পড়ে। পাশাপাশি এই ধরনের ঔষধগুলো মুরগির জন্য অত্যন্ত ক্ষতিকর, বিশেষ করে যদি এই মুরগিগুলো আমরা নিজেরা খাই। আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ঘরোয়া চিকিৎসা শিখিয়ে দিব যেটা আপনি খাওয়ালে দেশি মুরগি মাত্র 4 মাস বয়স থেকে ডিম দিতে পারবে, তাও আপনার পকেট থেকে একটা টাকাও খসবে না, এবং মুরগির যত ধরনের ক্যালসিয়াম জনিত সমস্যা আছে সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর সেটা হচ্ছে ডিমের খোসা। এখন আপনি আমাকে বলতে পারেন মুরগির ডিম আবার মুরগিকে কিভাবে খাওয়াবো? ভিডিওটি দেখতে থাকুন, সব বিস্তারিত জানতে পারবেন। এখন আসুন কিভাবে খাওয়াবেন তা শিখে নেই। প্রথমেই ডিমের খোসা সংগ্রহ করে খোসাগুলো একটা বড় পাতিল বা গামলায় করে ধুয়ে নেবেন। এরপর সেগুলো 20 মিনিট পানিতে ফুটিয়ে নেবেন। অবশ্যই কিন্তু ফুটিয়ে নেবেন, কারণ ডিমের খোসায় সালমোনেলা সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও অনেক সময় ভাইরাসও থাকার সম্ভাবনা থাকে, তাই ধুয়ে নেওয়াটা অনেক জরুরি। এরপর খোসাগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে মুরগির খাবারে মিশিয়ে দিতে পারেন। এছাড়া আলাদাভাবে কোনো একটি পাত্রে খোসাগুলো দিয়ে পাখির খাঁচায় বা মুরগির শেডে রাখতে পারেন, যাতে করে যখন মুরগির ক্যালসিয়ামের অভাব প্রয়োজন পড়ে তখন মুরগি নিজেই সেগুলো খেয়ে ফেলতে পারে। আরেকটি টিপস শিখিয়ে দিচ্ছি, আপনি চাইলে আপনার দেশি মুরগির খাবারে ঝিনুকের গুঁড়াও এর বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। দেশি মুরগির আমাশা, চুনা পায়খানা, তারপর ঠান্ডাজনিত যত সমস্যা আছে যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি, এই ধরনের সব সমস্যা আজীবনের জন্য কোনো ঔষধ ছাড়াই দূর করতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিংক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার চেয়ে বয়সে ছোট কেউ যখন ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করেছে তখন আপনারও নিশ্চয়ই মনে হয় আমি কি পারবো না? আমি গত 7 বছর ধরে ইউটিউবে কাজ করেছি। এই সময়ে অনেক ভুল করেছি, শিখেছি আর নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি প্রপার নলেজ ও সঠিক গাইডলাইন ছাড়া ইউটিউবে সফল হওয়া কঠিন। তাই যারা সত্যি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। একদম শুরু থেকে কিভাবে ইউটিউবে কাজ শুরু করবেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সবকিছুই ধাপে ধাপে শিখবো এই কোর্সে। এই কোর্সে আপনি যা শিখবেন, কিভাবে আপনার ভিডিওর জন্য নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল সেটআপ করবেন, কিভাবে ভিডিও আপলোড ও এসইও করবেন যাতে ভিডিও কম সময়ের মধ্যে দ্রুত ভাইরাল হয়, কিভাবে এআই টুলস ব্যবহার করে চটজলদি থাম্বনেইল, টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশন লিখবেন, কম সময়ের মধ্যে চ্যানেল গ্রো করার স্ট্র্যাটেজি, যেই ভুলগুলো করলে চ্যানেল র্যাঙ্ক হবে না আর কিভাবে সেগুলো এড়িয়ে যাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনিটাইজেশন ছাড়াও কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাও শেখাবো আমার এই কোর্সটিতে। এই কোর্সটি শুধু একটি টিউটোরিয়াল না, এটা আপনার ইউটিউব কেরিয়ার জন্য একটি রোডম্যাপ। তাই যারা কোর্সটি করতে চান, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দ্রুত এনরোল করে ফেলুন।